আমাদের সহকর্মীরা জানাচ্ছিল কেমন ভোট হয়েছে। এবারে এই বিষয় নিয়ে কথা বলতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সাবেক নির্বাচন কমিশনার কবিতা খানম। আপনাকে স্বাগত, আমাকে শুনতে পাচ্ছেন কিনা?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
জি, আনুষ্ঠানিকভাবে বলা হয়েছে 30% দ্বিতীয় ধাপের যে উপজেলা নির্বাচন সেখানে 30% একটু বেশি ভোট পড়েছে। আমাদের যারা প্রতিবেদকরাও আছে বিভিন্ন জায়গায় সংবাদ সংগ্রহ করছে তারাও বলছে যে খুব বেশি একটা ভোট উৎসব দেখেনি। যদিও নির্বাচন কমিশন বরাবরই বলেছে প্রথমবার তো আরো বেশি পড়েছিল, 36 এর ওপরে পড়েছিল। তারা বলেছিল যে প্রথমবারের চেয়ে দ্বিতীয়বারে আসলে বেশি ভোটার আসবে হয়তো, কিন্তু সেই টার্গেট তো ফেল করলো কেন?
আসলে প্রথমবার তো পরিবেশ বেশ সুষ্ঠুই ছিল, কয়েকটা জায়গায় বিচ্ছিন্নভাবে বিশৃঙ্খলা হয়েছে। এটা তো আমাদের নির্বাচন কালচারের সঙ্গে একটা সামঞ্জস্যতা আছে। আমাদের নির্বাচন কালচারে কিন্তু সংঘর্ষ, তারপরে ভোট জালিয়াতি করতে যেয়ে ধরা পড়া বা ভোট ছিনতাই, এটা কিন্তু সব সময়ের জন্যই আছে। সেই তুলনায় প্রথমবারের পরিবেশটা ভালো ছিল মোটামুটি। এ থেকে হয়তো নির্বাচন কমিশন চিন্তা করছিলেন যে প্রথমবারের রিফ্লেকশনটা, সুষ্ঠু পরিবেশের রিফ্লেকশনটা দ্বিতীয় উপজেলা নির্বাচনের সময় হয়তো করবে, কিন্তু অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে এবারও আপনাদের কথা যেটুকু বুঝতে পারছি যে 30% মতো ভোট কাস্ট হয়েছে। এখন ভোটার দেখেন, আমরা যে বিচ্ছিন্ন ঘটনাগুলো দেখছি এগুলো খুব পজিটিভ নয় আর কি। অ্যাকচুয়ালি যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে তারা কিন্তু সমর্থক, তারা প্রার্থীর সমর্থকদের মধ্যেই কিন্তু সবসময় এই বিশৃঙ্খলাগুলো হচ্ছে।
না, আরেকটি কি বড় ব্যাপার যে বিএনপির সমর্থক বা যারা আছে তারা নেয়নি বা বিএনপি এই নির্বাচনে অংশ নেয়নি বলে, সেটিও কি একটি বড় কারণ হতে পারে?
আমি আসছি সেই বিএনপি ঠিক না, এখানে তো অ্যাকচুয়ালি শুধু আমরা দেখছি যে যদিও দলীয় প্রতীক দেওয়া হয় নাই, কিন্তু দল থেকেই প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, মানে প্রার্থী, একাধিক প্রার্থী স্বতন্ত্র বা যারা দাঁড়াচ্ছে বা দলীয়ভাবে যারা দাঁড়াচ্ছে, যদিও ইয়ে নাই, আপনার প্রতীক নাই, কিন্তু দলীয় একটা পরিচিতি তো আছে প্রত্যেকটা এলাকাতেই। তো এদের মধ্যেই কিন্তু প্রার্থী হচ্ছেন, আর অন্যান্য কোনো দল এখানে প্রার্থী দেয় নাই।
জি কবিতা খানম, এখানে আরেকটু একটু বলতে চাই, আমরা দেখি স্থানীয় সরকার নির্বাচন বরাবরই আমাদের খুব জমজমাট থাকে অতীত নির্বাচনগুলো যদি বলি, এবং সেই জায়গা থেকে, কারণ স্থানীয় বলা হয়ে থাকে প্রার্থীকে সবাই চেনে, প্রার্থীও সব ভোট কেন্দ্রে ভোটারদের আনতে সমর্থন হয়ে থাকে, যদিও বা অন্য একটি দলের বা প্রার্থীরা নেই, কিন্তু যারা দাঁড়িয়েছে তারাও কেন তাদের পরিচিতদের ভোট কেন্দ্রে আনতে সক্ষম হচ্ছে না?
আবার আসলে যারা দাঁড়িয়েছে তাদেরও সেই দলেরও তো ভোটার আছে, তাই না? তাদের দলের ভোটারও যদি ঠিকমতো কেন্দ্রে আসতো তাহলে হয়তো ভোট কাস্টিংটা আরো একটু বেশি হতো হয়তো বা একটা তারা না আসার কারণ ভোটের পরিস্থিতি নিয়েও একটা উদ্বেগ থাকতে পারে, বা ভোট ভোটের প্রতি মানুষের হয়তো বা আগ্রহটা কমে গেছে, হয়তো বা পছন্দের প্রার্থী যারা দাঁড়াচ্ছে দলের মধ্যে দাঁড়ালেও কিন্তু দলের মধ্যেও প্রার্থীর মধ্যে আবার কোন্দল আছে, কিন্তু সমর্থক এই প্রার্থী একজন সমর্থক ওই প্রার্থীর সমর্থকের মধ্যেও কিন্তু কোন্দল আছে, যদিও একই দলেরই প্রার্থী ম্যাক্সিমাম। তারপরে একজনের সাথে আরেকজনের কিন্তু সমমনোভাবাপন্ন একটা অবস্থা নাই এবং তাদের মধ্যেই কিন্তু গোলমালগুলো হচ্ছে। তো ভোটাররা কিন্তু এই বিষয়গুলা খেয়াল করে যে অ্যাকচুয়াল পরিবেশটা কিরকম, ইভেন ভোটার প্রার্থী যারা আছে তারা কতটা তাদের কাছে গ্রহণযোগ্য, এবং এর আগে ইলেক্টেড যারা ছিলেন উপজেলা চেয়ারম্যান হিসেবে তারা জনগণের কত কাছাকাছি আসতে পেরেছেন, এই আস্থা তারা তৈরি করতে।
জি জি, আমি একেবারে সবশেষ আরেকটি প্রশ্ন একটু করতে চাইবো। আরো তো কয়েকটি ধাপ বাকি আছে। প্রথম ধাপে আসলে ওয়েদার আমাদের ভালো ছিল না, অনেক প্রচন্ড গরম ছিল, তাপপ্রবাহের মধ্যে হয়েছে, ধান কাটার একটা কথা আমরা শুনেছি। এই দ্বিতীয় ধাপে তো তুলনামূলক আবহাওয়া ভালো ছিল, যাই হোক, কিন্তু ভোটার উপস্থিতি কম হয়েছে। সামনের ধাপগুলোতে আপনার প্রেডিকশন কি বলে?
অ্যাকচুয়ালি প্রথমবার যে ধরনের উপস্থিতি ছিল, দ্বিতীয়বারও কিন্তু আমরা এই একই ধরনের উপস্থিতি দেখছি। সুতরাং সামনের যে ধাপগুলো আছে সেখানেও যে খুব সন্তোষজনক, মানে স্থানীয় সরকার নির্বাচনে যেরকম ভোটার উপস্থিতি থাকে সে ধরনের উপস্থিতির বিষয়ে একটু সন্দিহান আছি আমরা, যে অ্যাকচুয়াল এই 30 বা 36 ক্রস করবে কিনা সেটা একটু অবশ্যই ভাবার বিষয়।
জি জি, অনেক অনেক ধন্যবাদ কবিতা খানম আমাদের সঙ্গে যুক্ত হয়ে সময় দেবার জন্য।
Thank you.